আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি হাতে সোনার হরিণ পেয়ে গেছি বা চাবিকাঠি পেয়ে গেছি ইউটিউবে। বন্ধুরা তো দেখো গুগল অ্যাডসেন্স আমার হাতে এসে গেছে। তো দেখো বন্ধুরা, আমার ইউটিউবের জার্নিটা কীভাবে হয়েছিল, কতটুকু কষ্ট করেছি, কী করতে হয়েছিল, আজকে সম্পূর্ণতা তোমাদের সাথে সব তথ্যগুলো তোমাদের সাথে আমি তুলে ধরবো বন্ধুরা। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আজকে আমি গতকাল আমি সকালবেলা না না পরশু দিন আমাকে কল করে বলল যে তোমার একটা গুগল নামে কি একটা এসেছে। তো পোস্টমাস্টার মশাই ফোন করেছে স্যার। তো বলার পর তা আমি তো ইউটিউবের কথা কোনো কিছু বলিনি। তো আমি বললাম যে হ্যাঁ জি স্যার। তো বললো যে তোমার নাম কি রূপা মারাক? হ্যাঁ, আমি বললাম যে হ্যাঁ রূপা মারাক। হুম। এরপর তো পরের দিন সকালে মানে গতকাল তো আমার হাজব্যান্ড গিয়ে ওটাকে নিয়ে আসলো। তো আমার হাতে সোনার হরিণটা ফাইনালি পৌঁছে গেছে। মানে বলতে পারো ইউটিউবে টাকা ইনকামের একটা চাবিকাঠি। হ্যাঁ বন্ধুরা, তো দেখো বন্ধুরা, তো তোমাদের মানে প্রথমে যারা ইউটিউবে ইয়ে করবে, মানে ইউটিউব চ্যানেল খোলার তোমরা মানে চিন্তা ভাবনা করছো, সবাই কিন্তু সবার একটা মানে একটা ইচ্ছা থাকে, বা আমাদের মহিলারা মানে ঘরে বসে বসে থেকে কী করবে, একটা চ্যানেল খোলা যাক বা একটা মানে হাতের খরচার জন্য বা সেলফি স্পেক বলতে পারো, তার জন্য। তো আমি একটা চিন্তা করলাম একদিন দুষ্টামি করতে করতে একটা শর্টস ভিডিও ছাড়ে, শর্টস ভিডিও ছাড়ার সাথে সাথে দেখি এটা আমার আগের যে চ্যানেলটা ডিলিট হয়ে গেছিলো এবং হয়ে গিয়েছিলো, এটার কথাই বলছি। তো ওটা মানে দেখলাম যে ভিডিওটা ভিউ ভালো আসছে। তো আমার হাজব্যান্ডকে বললাম ইউটিউবে একটা ভিডিও ছাড়লাম, দেখলাম যে ভিউ এটা একটা হয়েছে, হ্যাঁ মোটামুটি ওয়ান কের মতো হয়ে গেছে। ওয়ান কে মানে আমি ওয়ান কে যে এক হাজার সেটা আমি জানতাম না বন্ধুরা। হ্যাঁ, ওয়ান কে মনে মানে তখন ভাবতাম কি এক লাখ, বাবা এক লাখ ভিউ হয়ে গেছে। তো আমার বরমশাই বলছে যে, আমার হাজব্যান্ড বলছে হ্যাঁ চালিয়ে যাও। তা আমার হাজব্যান্ডের সাপোর্ট পেয়েছি। এরপর মানে জিএমএল বানাতে হয়, কী কী বানাতে হয়, আমি ভিডিও ছেড়েই যাচ্ছি ছেড়ে যাচ্ছি, কিন্তু ভিডিও চ্যানেলে কাস্টমাইজ করতে হয়, অ্যাড্রেস ইয়ে করতে হয়, আমি যে ইন্ডিয়ান ইন্ডিয়ানে এইগুলো ক্যাটাগরি অনেক কিছু মানে সেট করতে হয়, সেগুলো আমি কিচ্ছুই জানতাম না বন্ধুরা। হ্যাঁ, তা এরপর যাক এটা হয়ে গেলো। এরপর একদিন মানে আমার লাইভ করতাম ওয়াচ টাইমের জন্য। তো দেখো বন্ধুরা, যারা ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছ মেন হলো নিজের নামে জিমেল খুলতে হবে। অনেকে কিন্তু অনেকে মানে একটা ভালোবাসার থানে বা অনেকে কিন্তু অনেকে ইয়ে করে কী করে অনেকটা বয় অনেক কিছু মানে মনের মধ্যে একটা ভয় থাকে, তার জন্য কী করি অমুকের নামে বা বোনের নামে, হাজব্যান্ডের নামে, মার নামে, বাবার নামে বা মেয়ের নামে বা ছেলের নামে আমরা কী করি জিমেল খুলি। কিন্তু এমন করলে কিন্তু কি হয়, যখন আমরা মনিটাইজেশন অন করতে যাব, যখনই আমরা গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে যাব, তখনই আমরা তখন পেছে যাব পেছে যাব কিন্তু। হ্যাঁ, তার জন্য নিজে যখন নিজের নামে চ্যানেল করবে, নিজের নামে জিমেল খুলবে, জিমেল খুলে তারপরে নিজের চ্যানেলটা খুলবে বন্ধুরা। হ্যাঁ, তারপর হলো গিয়ে বন্ধুরা, এরপর আমার যে চ্যানেলটা ডিলিট হয়ে গিয়েছিলো, কেননা বন্ধুরা আমি লাইভ করতাম, লাইভ করার সময় দেখতাম যে আমার টপ থাকতো না, কারণ টপ থাকবে যত যত তত তো আমার ওয়াচ টাইমটা আমি বেশি পাবো, তাই না? তো এরপর কী করলাম, একজন আমাকে বুদ্ধি দিল, মানে ওনারও এই কাজটা করেছে, ওনারও কিন্তু চ্যানেলটা আমার মতনই ডিলিট হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে কিন্তু। হ্যাঁ বন্ধুরা, তো এরপর তো কী করলাম, তে অনেকে কিন্তু এই ভুলটা করে থাকে আমাদের চ্যানেলে ভিউয়ের জন্য, যা টপের জন্য, যাতে ভালো টপ থাকে তার জন্য আরই। তো এরপর কী করলাম, তো এরপর আমার যে চ্যানেলটা থাম্বনেল যে আমাদের একটা ধরো না একটা সিরিয়ালের থাম্বনেল বা একটা বইয়ের থাম্বনেল বা মানে একটা যে কোনো একটা ভাইরাল একটা মানে থাম্বনেল দিয়েছিলাম, ওনারাও এই কাজটা করতো। তো বললো যে একটা গানের থাম্বনেল দাও বা একটা ইয়ে করো, তো ওনারাও করছে, তো চ্যানেলে কোনো ক্ষতি হবে না এমন কথা বললো। তো তার জন্য আমি একটা কী করলাম, আমি নামটা বলে দিই, অনুরাগের ছোঁয়া নামে একটা সিরিয়াল আছে স্টার জলসার মধ্যে, তা ওটা আমি দিয়েছি। প্রত্যেক দিনই প্রায়ই এভাবে করতো, কিন্তু তোমার কথা বলতে হবে না, কোনো কমেন্টস পড়তে হবে না, এমন এমন মানে আমাকে বললো। হ্যাঁ, সেম এই কথাটাই আমি এই রুলসটা করি। করার পর কী হলো যে দেখলাম যে হ্যাঁ ভিউ ভালো আছে, আমার টপও হয়ে যেত সত্তর আশি একশো এমন হতো। আমার কোনো কমেন্ট করতে হতো, মানে কমেন্ট পড়তে হতো না, আমার মানে সামনে বসে থাকতে হতো না, আমি জাস্ট লাইভটা অন করে রেখে দিতাম। এভাবে করে জিমেল আসতো, কিন্তু আমি এগুলো কিছু ফলো করতাম না, জানতাম না, কারণ আমি ইউটিউবে সম্বন্ধে কিচ্ছু আমি জানতাম না বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু এই ভুলটা কখনোই করবে না। হ্যাঁ, তো এরপর সবাই কিন্তু কষ্ট করে টাকা পয়সা কষ্ট মানে ওয়েস্ট করে যারা আসে আমাদেরকে সময় দেওয়ার জন্য, আর আমরা যে আমরাও যে লাইভ করি, আমরাও কিন্তু টাকা ওয়েস্ট করে ইয়ে করি। কিন্তু তো এরপর কী হলো, হঠাৎই একদিন আমার চোখের সামনে পড়লো যে একটা জিমেল আসলো অনুরাগের ছোঁয়া নামে একটা মিউট আস মানে আনলিস্টেড এমন একটা ইয়ে আসলো, যাক এটা ইয়ে করে দিলাম, কপিরাইট আসলো, এটা আসলো, এটা তুলে নিলাম। তো এরপর কী হলো, মানে একদিন স্টুডিও মানে ইউটিউবের মধ্যে শর্টস দেখছি, শর্টস দেখার পর পর এরপর হঠাৎ করে আমার চ্যানেলটা ইয়ে হয়ে গেলো, মানে আমার চ্যানেলটা, আমার লোগোটা নেই, টোটালি আমার চ্যানেলটা গায়েব হয়ে গেছে। অন্যদের মানে ভিডিও দেখতে পাচ্ছি না, আমার ইউটিউবটা টোটালি বন্ধ হয়ে গেছে, আমি ইউটিউবটাই খুলতে পারছি না। তো বন্ধুরা তোমরা কিন্তু এই ভুলটা সব মানে সবাইকে আমি অ্যালার্ট মানে মানে ইয়ে করছি, সাবধান বলতে পারো বন্ধুরা, এই কাজটা তোমরা মানে করবে না, তাহলে আমার মতন ইয়ে করতে হবে। এরপর আমি কি করলাম, এই ঘটনাটা কখন হয়েছে জানো? দশমীর দিন, দুর্গা পূজার দশমীর দিন এ কথা মানে ঘটনাটা আমার হয়েছে, আমার মনে আছে এখনও। চব্বিশ তারিখ ছিল। এরপর আমি ছাব্বিশ তারিখ আমার যে এখন চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, এই চ্যানেলটা আমি খুলেছি ছাব্বিশে অক্টোবর। হ্যাঁ, আমি যে কীভাবে অনু মানে ইয়ে করেছি, আমি কত স্ট্রাগল করেছি, কত কষ্ট করেছি, কত মানুষের কত কথা শুনেছি জানো। আমি কিন্তু ফ্যামিলির কোনো সহযোগিতা পাইনি, বাট আমার হাজব্যান্ডের সহযোগিতা পেয়েছি। হ্যাঁ, আমার হাজব্যান্ডও মাঝে মাঝে একটু পাগলামি করতো, কী করতো মানে অনেকের অনেক কথা শুনতো, অনেক কী করতো, লাইভ করাটা পছন্দ করতো না। তো এরপর একদিন মানে আমার মানে ফয়সাল দাদা নামে, মানে সবাই কিন্তু ইউটিউবের সম্বন্ধে মোটামুটি সবাই মানে কিছু না কি মানে অনেক মানে ইউটিউবের সম্বন্ধে মানে মোটামুটি জানে। তো ফয়সালদার সাথে আমি একদিন কার কার লাইভে কী জন্য পরিচয় হয়েছিলাম আর সেটা আমার খেয়াল নেই যদিও। তো দাদার সাথে আমার পরিচয় হয়, দেখছি যে সবার মানে প্রবলেম সলভ করে দিচ্ছে। তাই আমি একদিন বললাম আমার মানে চ্যানেলের সম্বন্ধে এভাবে খুলে বললাম। খুলে বলার পর দাদাকে বললাম যে আমার চ্যানেলটা ঠিক আছে কি না একটু চেক করে দেখুন। দাদা বললো যে তোমার তো চ্যানেলের মধ্যে কোনো কিছুই করা নেই। তো দাদা একদিন কী করলো, আমার চ্যানেলটাকে সব কিছু সেটিং করে দিল, সব কিছু সুন্দরভাবে সাজিয়ে দিল। কারণ আমার চ্যানেলটার মধ্যে ইন্ডিয়া, আমি যে ইন্ডিয়ান কিন্তু আমার চ্যানেলের মধ্যে ইন্ডিয়ান এ কথাটাই লেখা ছিল না। এরপর হলো গিয়ে চ্যানেলে কাস্টমাইজ করা ছিল না, চ্যানেলের মধ্যে যে জিমেল কীভাবে কী করতে হয় এগুলো আমি কিছু জানতাম না। এরপর দাদা আমাকে অনেকটা হেল্প করেছে। এই যে আমি গুগল অ্যাডসেন্সটা পেয়েছি, এই গুগল অ্যাডসেন্সে পাওয়ার যে মানে ইয়েটা, এটাও কিন্তু দাদা মানে দাদা আমার সব কিছুতে মানে ফর্ম ফিল আপ করতে হয়, মানে অনেক কিছু অনেক স্ট্রাগল করতে হয়। তো দেখো আমার শাশুড়ি মার সাথে আমার অনেক মানে অনেক কথা হতো, আমার জালেরা আমার পাড়া প্রতিবেশীর অনেক কথা বলতো, আমাকে টিটকারি করতো, পাড়ার মানে কাকিরা মাসিরা অনেক অনেক কথা বলতো। কারণ আমি একজন বউ, বউ হয়ে এসব কাজ করাটা ঠিক কিনা। তা আমি বলতাম যে আমি তো নাচ গান করছি না, সাধারণত একটা ইসলামিক শর্টস দিচ্ছি, একটা প্র্যাঙ্ক, মানুষেরকে মনোরঞ্জন করে মানুষকে একটা হাসাতে পারলে নিজেও ভালো, মানে নিজেরও ভালো লাগে, আবার অন্যদেরকেও যে আমার মাধ্যমে যে একজন হাসবে সেটা আমার কাছ থেকেও ভালো লাগে। হ্যাঁ, আমি নিজে কন্টেন্ট ক্রিয়েটার করি না যদিও, অন্যদের থেকে ইয়ে করি। তো বন্ধুরা এ হলো আমার কথা। কিন্তু এ মানে গুগল অ্যাডসেন্সটা আমি পেয়েছি, মানে মনিটাইজেশন অন করেছি আমি আমার আট মাসে। তো আট মাসে আমি যে আমার ওয়াচ টাইমটা চার হাজার ওয়াচ টাইম সম্পূর্ণ করতে কমপ্লিট করেছি। আর হলো গিয়ে এক হাজার সাবস্ক্রাইবার কম মানে সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি। আর বন্ধুরা আর একটা নতুন বন্ধুদেরকে বলতে চাই, যারা মানে ওল্ড বন্ধুরা তারা তো অবশ্যই জানো। তো বন্ধুরা মানে যে এটা পাওয়ার জন্য অনেক কিছু কষ্ট করেছি আমি গুগল অ্যাডসেন্সটা পাওয়ার জন্য বন্ধুরা। তো দেখো বন্ধুরা, যে গুগল অ্যাডসেন্সটা অ্যাপ্লাই করার জন্য কি কি লাগবে, চারটা তথ্য আমি বলে দিচ্ছি কি কি ডকুমেন্টস লাগবে। আমি দিয়েছি, আমি আধার কার্ড দিয়েছি, I card দিয়েছি, মানে চারটে লাগে, কিন্তু যে কোনো একটা লিগ্যাল একটা ইয়ে লাগবে, ডকুমেন্টস লাগবে আর। তো আমি I card দিয়েছি আর আধার কার্ড দিয়েছি। আধার কার্ড দিয়ে আমি আমার গুগল অ্যাডসেন্সটা ইয়ে করেছি। প্রথমে তো তোমার প্রথমে আধার কার্ডের ফ্রন্ট সাইডটা ছবি তুলতে হবে সুন্দরভাবে, আর হলো গিয়ে বন্ধুরা এরপর হলো গিয়ে ব্যাক সাইডে ছবি তুলে তোমাদেরকে ওটা সাবমিট করতে হবে ইয়ে গুগলের কাছে, হুম গুগল ইয়ের মধ্যে। তো এরপর হলো গিয়ে আবার নেক্সট পর্যায়ে হলো গিয়ে তোমার ইয়ে I card, I কার্ডের ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড দুটোটাই ছবি তুলে তোমাকে সাবমিট করতে হবে যে ফর্মটা ফিল আপ করবে তখন, হ্যাঁ। তো এরপর তোমার তখন যদি সাকসেসফুল হয় অবশ্যই, তাহলে কিন্তু তুমি এটা সম্পূর্ণ করতে পেরেছো, ফর্মটা ফিল আপ করতে পেরেছো, সাকসেসফুল যদি আসে। আর যদি না আসে তাহলে কিন্তু আবার তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তো এরপর বন্ধুরা আরেকটা কথা হলো কি, চারটের কথা বলেছিলাম, পাসপোর্ট পাসপোর্ট হলেও হবে, এরপরে Aadhaar card, I card, PAN card, এই চারটি ডকুমেন্টস দিয়ে তোমরা এই কাজটা করতে পারবে, তোমরা সম্পূর্ণ করতে পারবে, হ্যাঁ। তো এরপর তে নেক্সট পর্যায়ে আবার তোমাদেরকে জিমেলের মাধ্যমে তোমাদের জন্য পাঠাবে যে গুগলের মানে ইউটিউবের তরফ থেকে, হ্যাঁ তোমার এটা সাকসেসফুল হয়ে গেছে তোমার অ্যাডসেন্সের জন্য, এটা মানে ইমেলের মাধ্যমে তোমাকে জিমেলের মাধ্যমে পাঠাবে, হ্যাঁ। তা এরপর খুবই কষ্ট করেছি কিন্তু আমি এটা পাওয়ার জন্য বন্ধুরা, হ্যাঁ। আমি মানে মনিটাইজেশন অন করার পর অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করার পর কতদিন পর আমি পেলাম, আমি পেয়েছি। অনেকেই নাকি কম সময়ে পেয়ে যায়, আর কত কত ডলার হলে তোমাদের অ্যাডসেন্স আসবে সেটা সব কিছু আমি তুলে ধরবো, তোমরা দেখবে বন্ধুরা, আমি দেখিয়ে দেবো, তুলে দেবো তথ্যটা। তো আমার হয়েছে কি দেড় মাসে আমার এসেছে, আমার দেড় মাস সময় লেগেছে আমার এই কার্ডটা পাওয়ার জন্য বন্ধুরা। এই যে গুগল অ্যাডসেন্সটা পাওয়ার জন্য, সোনার হরিণটা পাওয়ার জন্য আমার দেড় মাস লেগেছে বন্ধুরা। তো অনেকের নাকি আরও আগে আসে, আবার অনেকে লেট হয়ে যায়। তো দশ ডলার হলে আমার বারো ডলারে এসেছে আমার যে অ্যাডসেন্সটা, অনেকে নাকি দশ ডলার হলেই চলে আসে। আমার কিন্তু আর্নে দেখাচ্ছে ওয়াইটি স্টুডিওর মধ্যে আরেক রকম ডলার দেখাচ্ছে, আর গুগলের মধ্যে মানে ক্রোমের মধ্যে দেখাচ্ছে আরেক ডলার। তোমাদেরকে সব কথাই আমি শেয়ার করবো বন্ধুরা, দেখবে।
তো অনেকটাই মানে খুবই খুশি। তো আরও তো জার্নি আছে, মানে এটা পেয়েছি মানে শেষ না বন্ধুরা, আমার অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, আর হলো ফর্ম ফিল আপ করতে হবে, পিনটা অ্যাড করতে হবে, অনেক মানে অনেক কিছুই বাকি আছে। এটা আমি পাই না যদিও, আমার একটা দাদার মানে পয়সার দাদাকে দিয়ে আমি করাবো। তো বন্ধুরা সবাই কিন্তু অবশ্যই আমার এই ভিডিও দেখে অবশ্যই উপকৃত হবেন, যতটুকু মানে আমার আশা একটা। তো কি আর বলবো বন্ধুরা, মানে খুবই খুশি, কষ্ট লাগছে। অনেকেই মানে অনেক কথা শুনেছি আমি, আমি ভাবিনি যে আমি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবো। আমি মানে আরেকটা অপেক্ষায় আছে বন্ধুরা পেমেন্টটা পাওয়ার জন্য। পেমেন্টটা পাওয়া দিল্লি বহুত দূর বন্ধুরা, পেমেন্ট পেতে পেতে তো অনেকটাই দূর। দেখো বন্ধুরা, অনেকে কিন্তু শেয়ার করতে চায় না যদিও, অনেকে বলতে চায় না যদিও, তো আমি বলছি যে আমার কিন্তু ডলার কিন্তু অনেকটাই কম, বারো ডলার আমার, তাই বলছি আমার দিল্লি বহুত দূর। তাও একটা আশা, আশা আছে, হ্যাঁ পাবো, আশা আছে তোমরা যদি সাথে থাকো। তো অবশ্যই তোমরা এই যে যে তথ্যগুলি আমি বলেছি, যে যে ভুলভ্রান্তিগুলি আমি বলেছি, অবশ্যই এই কাজটা তোমরা করবে না। আর ইউটিউব চ্যানেল আরেকটা কথা বলতে চাই, হ্যাঁ যারা মানে আমি যে এই কাজটা করছি, কি করব বন্ধুরা, আমি একটা প্রথমেই ভুল করেছি, জানি না যদিও বন্ধুরা, তার জন্য শর্টস ছাড়লে নাকি শর্টস শুধু তুমি দাও, আর লং ভিডিও ব্লগ ভিডিও ছাড়লে নাকি ব্লগ ভিডিও দাও। তাও ব্লগ ভিডিও আমি তো কি করছি, শর্টসও দিচ্ছি, ব্লগও দিচ্ছি, ভিডিও তবে ওইটাই দিচ্ছি। মানে একটা হলে ভালো। আরে তুমি যদি চ্যানেল খুলতে চাও, মানে ব্লগ হলে ব্লগ ভিডিও আলাদা খোলো বন্ধুরা, ব্লগ চ্যানেল, আর শর্টসের চ্যানেল হলে শর্টসের চ্যানেল আলাদা খোলো। এটা হলে অনেক বেটার হয়, অনেক ভালো হয়। আর আমি যে ভুলটা করেছি তোমরা এই ভুলটা করবে না, অবশ্যই মানে তোমাদের জন্য অনেক উপকার হবে, মানে অনেকে ভালো, অনেকটাই ভালো হবে। কিন্তু আমি যে ভুলটা করছি তোমরা এই ভুলটা করবে না, হ্যাঁ। তো আমি আর কথা কিছু বলতে চাইছি না বন্ধুরা। তোমরা অবশ্যই এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ করবে, ওয়াচ টাইম চার হাজার করবে, তো এরপরে তোমরা মনিটাইজেশন অন করতে পারবে। আর আমিও অন করেছিলাম যখন আমার দশ হাজার সাবস্ক্রাইবার হয়েছিল। এখন তো বর্তমানে আমার সাবস্ক্রাইবার সতেরো হাজার একশো পঞ্চাশ দেখেছি। তো তোমরা মানে শর্টসের থেকে কিন্তু ভালো ভিউ আসে। তোমরা যদি ভিডিও ভাইরাল করতে চাও, তোমাদের ট্যাগ, হ্যাশট্যাগ, তোমাদের যে ডিসক্রিপশন বক্স বা থাম্বনেল, যে টাইটেল, এগুলো সুন্দর করে সাজাতে হবে। আমার তো মানে শর্টস একসাথে ব্লগ ভিডিও একসাথে ইয়ে করেছি চ্যানেলটা, তার জন্য আমার ব্লগ ভিডিওর মধ্যে বেশি একটা ভিউ নেই বন্ধুরা। তোমরা যদি পাশে থাকো অবশ্যই হবে ইনশাল্লাহ। তোমরা যদি আমাকে মানে ভালোবাসো, আমিও অবশ্যই তোমাদেরকে ভালোবাসি বন্ধু। তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি গুগল পিনটা পেয়েছি বন্ধুরা। হ্যাঁ, তাই কথা বলে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। অবশ্যই আমি যে কথাগুলি বলেছিলাম অবশ্যই মন দিয়ে শুনবে অবশ্যই। হ্যাঁ বন্ধুরা, তো কথা বলে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।